রোজার ঈদে দাওয়াত খেয়েছি, আর কোরবানি ঈদের দাওয়াত খাবো না, সেটা কি আর হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছোটো বোনের বাসায় ঈদের দাওয়াত, কোরবানি ঈদের দাওয়াত আছে, সেজন্য নাস্তা চা নাস্তা সেরে সোজা চলে গেলাম বোনের বাসায়। যেতে আর কিছু নাস্তা নিতে হবে, সেজন্য আমি হাইওয়েতে নেমে গেলাম। এখানে ভালো ভালো খুব ফ্রেশ জিনিস পাওয়া যায়, সেজন্য এখানে নেমে গেলাম। কিছু নাস্তা নিয়ে যাব। তো একে দেখছিলাম কোন জিনিসটা ভালো হয়, সেটা একটু ভিডিও করছিলাম। তো এই নাস্তা কিছুটা নিয়ে আমরা চলে গেলাম ছোটো বোনের বাসায় দাওয়াত খেতে। এখানে অনেকগুলো রান্না বান্না করেছিল। এখানে কালা ভুনা, খাসির রেজালা, গরু মাংস, রুই মাছ ভুনা, তারপরে ছিল দুই রকম ভর্তা, একটা শুটকির ভর্তা, একটা মাছের ভর্তা, তারপরে ছিল সবজি, মুরগি রোস্ট। তো অনেকগুলো আইটেমই ছিল। তো কিছু কিছু ভিডিও করেছিলাম আসলে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে রান্নাটা, প্রত্যেকটা রান্নাটা অনেক মজা ছিল, বিশেষ করে ভর্তাটা অনেক ভালো ছিল। এটা দিয়ে এটাই সবাই খুব পছন্দ করে খেয়েছিল। তো এই নাস্তা দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলে একটু মিষ্টি না খেলে হয় না, তো এই মিষ্টি, কেক, এখানে ছিল দধি, তারপরে বাবরখানি, মানে নাস্তা সবগুলো এখন এক এক করে গরম করে তারপরে খাওয়া হবে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম বাসায়। রাত্রে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।